ভাঙড়ের তৃণমূল নেতাকে প্রাণনাশের হুমকি, গলা কেটে নেওয়ার হুমকি, সামাজিক মাধ্যমে গলা কেটে নেওয়ার হুমকি। হুমকি ভাঙড় এক নম্বর তৃণমূল কংগ্রেস নেতা তথা সওকাত মোল্লা ঘনিষ্ঠ আইসান মোল্লাকে। আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের এই নেতার। ভাঙড় থানায় লিখিত অভিযোগ আইসান মোল্লার।
এই আইএসএফেরই লোক সে এবং নওশাদের খুব ঘনিষ্ঠ।
আইসান মোল্লা ভাঙড় এক নম্বর পঞ্চায়েত সমিতির ভূমির কর্মদক্ষ। লোকসভা ভোটে আহসান মোল্লার নেতৃত্বে ভালো ফল করে তৃণমূল, সেই কারণে তাকে সরানোর পরিকল্পনা করা হচ্ছে বলে জানান Ahsan. Bureau report, seven T V digital.
কালকে আমাদের মিছিল ছিল, আমরা সেই মিছিলে গিয়েছিলাম এবং একটা ফেসবুক ভাইরাল হয়েছিল, তাতে ওপেন আমাকে মাথা কেটে নেওয়ার হুমকি দিচ্ছে। যেহেতু এখানে দীর্ঘদিনে আপনারা জানেন যে আইএসএফরা কীভাবে মানুষকে অত্যাচার করেছে এবং সেই আইএসএফেরই লোক সে এবং নওশাদের খুব ঘনিষ্ঠ, যেখান থেকে আমাদের অবজারভার সাহেব সওকাত মোল্লা ভাঁড়ের দায়িত্ব পেয়েছে, সেখান থেকে আমরা তানার নির্দেশে কাজ করছি। তারা চাইছে না যে আমরা যে কাজ করছি যাতে আর কাজ না করতে পারি এবং যাতে আমাদের মেরে দেয়, সেই পরিকল্পনা করছে। আমরা শান্তির পক্ষে আমরা আইনের আশ্রয় নিয়েছি। কলকাতা পুলিশ হয়েছে, দেখি কি করে,
আপনি থানায় অভিযোগ দায়ের করবেন?
অভিযোগ দায়ের করেছি।
কেন আপনাকেই এইরকমভাবে হুমকি দেওয়া হচ্ছে কেন এই এলাকাতে?
সেটা আমরা কী করে বলবো? বিরোধীরা আজকে না, আপনারা জানেন আগাগোড়ায় আমার উপরে আক্রমণ করে আসছে। আমার বাড়ি থেকে বাড়ি ভাঙচুর, ঘেরা, মারধর, একাধিকবার অত্যাচার করেছে আমার উপরে। কিন্তু যেখানে আমাদের দিদিমণি এবং আমাদের বস অভিষেক ব্যানার্জি যেখান থেকে শওকাত সাহেবের দায়িত্ব ভাঁড়ে দিয়েছে, সেখান থেকে আমরা পার্টির হয়ে ভালোভাবে কাজ করছি, সেটা তাদের সহ্য হচ্ছে না।
কোথাও কি এলাকা দখলের জন্যই এটা করছে?
হ্যাঁ, এলাকা দখলের জন্যই করছে তো। আমাকে সরিয়ে দিতে পারলে এই এলাকায়, যেহেতু আমি আমাদের অবজারভার সাহেবের নেতৃত্বে আমি এলাকাগুলো দেখি, সেই কারণে আমার উপরে চাপ। এবং লোকসভায় আমরা ভালো এই এলাকায় রেজাল্ট করেছি, ভালো রেজাল্ট করেছি, যার জন্যে আমাকে মারার পরিকল্পনা করছে।
ধন্যবাদ।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।